আল্লাহ পাক বলছেন তোমার নিকটবর্তী যারা আছে তাদেরকে তুমি আল্লাহ আল্লাহর ভয় তাদের অন্তঃকরণের মধ্যে সৃষ্টি করে দেওয়া এই নামাজ পড়তে হবে জামাতের সাথে নামাজ পড়তে হবে কিছু সাথে জামাতের সাথে সাথে করিম সালাম বলছেন হজুরের কাছে আল্লাহ নবীর কাছে হজরতে আবু হল্লাহ তারা নই হাদিসটি বর্ণনা করেছেন হজুরের কাছে একজন অন্ধ লোক এলো সেই অন্ধ লোক এসে বললেন হুজুর আমি তো চোখে দেখি না জামাতের যে গুরুত্বের কথা আপনি বললেন আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি আমার আমি অনেক সময় সাথী সঙ্গী পাই না আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি হুজুর বললেন হ্যাঁ তোমাকে রকসুদ দেওয়া গেল অন্ধ যখন হেরে যাচ্ছিলেন নবীজি তাকে আবার ডাকলেন দেখে জিজ্ঞেস করলেন অন্ধ নামাজের মসজিদের আজান কি তোমার কানে যায় বলে আমি আজান শুনি হুজুর বললেন আজানের জবাব দিবা মসজিদে এসে জামাতে নামাজ পড়বা একজন অন্ধ কের হয় নাই মসজিদে আজান শোনার পর ঘরে বসে যদি নামাজ আদায় করেন নামাজের হক আদায় হবে না হবে মসজিদে হওয়ার ঘরে বসে নামাজ পড়ে আমার ইচ্ছা হয় ঘরের মধ্যে যদি মেয়ে লোক আর বাচ্চারা যদি না থাকতো তাহলে আমার ইচ্ছা হয় আমি বলি আগুন দিয়ে ঘরদারে চালায় দাও এই ঘরের মহাপথেই তো সে বাইর হয় না নামাজের এত বড় গুরুত্ব দেওয়া হয়েছে আমার বন্ধু এই নামাজের জমাতি আল্লাহ নবীর জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছে জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন তখন তার এমন অবস্থা এত আসুস্থ দাঁড়াতে পারেন না হাঁটতে পারেন না দুইজন সাবির কান্দির উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে গিয়ে নামাজ আদায় করেছেন খদবা দিয়েছেন বললেন গিয়ে বললেন আজ থেকে মসজিদ নবীর দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বখরের দরজাটা খোলা থাকবে আল্লাহ নবী বললেন আল্লাহ এই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে মাবুদের সঙ্গে দেখা করা বেশি জরুরি বেশি পছন্দ মনে করেছেন এতটুকুন কথা নবীজি বললেন কেউ কিছু বুঝত না হাজরাতে আবু বকর হজুরের এই কথা শুনে কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন সাহাবিরা চিন্তা করলেন হুজুর কান্না কার কথা বলেছেন তাতে কান্নার কি আছে বয়বৃদ্ধ জ্ঞান বৃদ্ধ হাজরত আবু বকার রতি আল্লাহ তালা বুঝতে পেরেছে এই পৃথিবীর সব সম্পদ আল্লাহ হুজুরকেই দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করে তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হল আল্লাহ নবী বিদায় হয়ে যাবে আমরা নবী থেকে এতিম হয়ে যাব নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বরে ল এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো बेहোশ কখনো হুঁশ এর মধ্যে সারা জান হয়ে গেল সাহাবীরা বহুক গুণ অপেক্ষা করে হযরত আবু বকর ইমামতিতে নামাজ শুরু করলেন হুজুরের হুঁশ হলো প্রশ্ন করলেন আয়েশা রে এখন কোন সময় হযরত আয়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ মসজিদে নববীতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবিরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই কিন্তু সাহাবিরা কেঁদে কেঁদে নামাজের মধ্যে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনে ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার কেসমত থেকে তারা মাহরুম হয়ে গেল নবীজি বলেন দরজা খুলে দাও আর আমার মাথাতে একটু উঁচু করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হলো নবীজির মাথা উঁচু করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন হাজরাতে মায়সা লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোনা দিয়া পানি পড়তেছে মায়েশা জিজ্ঞেস করেন ইয়ার সুর নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর বলেন আয়সারে এটা কোন দুঃখের পানি না এটা তৃপ্তির পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত কায়েমের জন্য তাই ফেরে ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে দান্দা মুবারক শহীদ হয়েছে সাবায়ক রাম জীবন দিয়েছে এই যে জামাত আমি দেখতে পেলাম ভবিষ্যতের একটা ছবি ধরা পড়ল আমার মনে হলো কেমন এই পৃথিবীতে আমার যত উন্নত আসবে তারা এইভাবে করে এই জামাতে নামাজ আদায় নবীজি মাথার কাছে যখন এসে গেছে আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময় সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস সমস্ত নবীরা জন্য মৃত্যুর শেষ কথা যেটা বলেছেন সেটা হলো নামাজ। আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না

নামাজের জন্য এত কথা বলে গেলেন আল্লাহ নামাজের জন্য এত নির্দেশ করলেন নবীজেন্তে কালের সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ আদায় করে না নামাজ পড়ে তো নামাজ শুদ্ধ হয় না হাজরাতে হোসাই ফারাতি আল্লাহ তিনি একবার সফর করেছিলেন এক মসজিদে নামাজ পড়লেন একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন লোকটা নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন আল্লাহর তুমি কতদিন এরকম নামাজ পড়তেছ তিনি বললেন প্রায় চল্লিশ বছর তো হবে আমি এরকম নামাজ পড়তেছি হাজরাতে হোজাইফা বলেন তুমি কি আমার চেনো না চিনি না হাজরত হুজাইফা বললেন আল্লাহর বান্দা শোনো আমি হচ্ছি আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ সাহাবি হুজাইফাই তুমি যেভাবে নামাজ পড়েছো এই রকম যদি 40 বছর নামাজ পড়ে থাকো আল্লাহর পছন্দ করে বলি নবীজি যে নামাজ শেখাইছেন তোমার সে নামাজ হয় নাই। রাসূলুল্লাহ নামাজ হয় নাই। নামাজ পড়লেই হবে না। রাসূলুল্লাহ বলেছেন সাল্লু কামা রাইতুমুনি উসल्ली নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমার করতে দেখো। বিশ্বাস করুন ভাইরা নামাজ যদি না হয় হরতাল করিয়া মিছিল করিয়া বিক্ষোভ করিয়া কোন আন্দোলন করে ইসলামকে বিজয়ী করা যাবে না পর্যন্ত নামাজ নামাজ হবে। হচ্ছে ফাউন্ডেশন নাই ঠুকঠাক করে দুইটা সেজদা দিয়ে উঠে যাবেন আপনার ইসলামী আন্দোলনের চার পয়সার দাম নাই নামাজ আগে জেহাদের ময়দানেও নামাজ যেখানে আছেন ওখানেই নামাজ পড়তে নামাজ নামাজ এই নামাজ হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় জিনিস নামাজ হয় না নামাজ যত পড়া হয় অধিকাংশ নামাজ হয় না নামাজের ভিতরে তাদিন আর কাম তাদিন করা ওয়াজিব যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন রুকুতে থাকবেন যতক্ষণ দাঁড়ায় থাকবেন ততক্ষণ অন্তত এক তসবি পরিমাণ তো বটেই যদি তা না হয়

নামাজ শেষ করে আল্লাহ নবী প্রশ্ন করলেন নামাজের ভিতরে অতিরিক্ত এই কথাগুলি কে বলেছ সাবি ভয় পেয়ে গেলেন ভয় ভয় তিনি বললেন হুজুর আমি বলেছি হুজুর বললেন তুমি জানো না আমি নবী তুমি নবীরা আমি যা দেখি তুমি দেখতে পাও না তুমি যখন এই দোয়াটা করতে ছিলেন আমি লক্ষ্য করেছিলাম আল্লাহ রহমতের ফেরেস তারা প্রতিযোগিতা করতেছিল তোমার আমল নামায় কে কত বেশি নেকি লিখবে রুকুতে দাঁড়ায় এটা পড়বে শেষদার চলে যাবেন দুই শেষদার মাঝখানে ততক্ষণ বসে থাকবেন যতক্ষণ একটা শেষদার ভিতরে ছিলেন পড়বেন আল্লাহ ফিরলি ওয়ার হাবনি ওয়াহিনি ওয়াফিনি ওয়ার সুপার নামাজের মধ্যে দোয়া করতেছেন আল্লাহ আমার ক্ষমা করে দাও এসব দোয়া সব হুজুরে আমাকে ক্ষমা করো আমাকে হেদায়ত দাও আমাকে সুস্থ করো আমাকে রহম করো আমাকে রিজেক্ট দাও সব হার নামাজের ভিতরে দোয়া কবুলের সময় নামাজের সিজদার ভিতরে দোয়া কবুল হয় এই ভাবে করে রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের নামাজটা কেমন হাক্কানি ওলামাদের কাছ থেকে জেনে নেবেন যেহেতু হুজুর বলেছেন সাল্লু কামা রআইতুমুনি উসাল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে করতে দেখো মদিনায় হিজরত করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কাফেরদের সাথে অনেকগুলো যুদ্ধে লিপ্ত হয়েছিলেন

করুণার নবী দয়ার নবী তার কাছে যদি আমি তাহলে তিনি আমার সম্পর্কে যদি তার সামনে যেতে পারি তাহলে তার কঠোর মনোভাব আমার প্রতি নরম হয়ে যাবে এই মনে করে সবাই ক্রান্দের চোখ তিনি হজুরের সামনে গিয়ে হাজির হয়ে গেলেন হজুর তাকে দেখি বললেন তোমার নাম না তিনি বললেন হ্যাঁ আমার নামি হুজুর বললেন তুমি আমার চাচাকে শহীদ করেছো ওয়াসি বললেন যে হালাতের কারণে তা করেছি হুজুর বললেন কেমনে শহীদ করেছো আমার চাচাকে আমার একটু শোনাও ওয়াসি বলতে বলছে লাগলেন আমি বললাম দিয়ে হজরতে হমজাদ শরীর কি এফোড় ওপড় করে দিয়েছি তারপরে তার বুকে খঞ্জর দিয়ে ফেরে বুকের ভিতর থেকে কলিজাটা বের করে নিয়ে আমি হাতে দিয়ে দিয়েছি হেন্দার হেন্দারি হেন্দাই করে যা চিবিয়ে চিবিয়ে খেস রাসুল পাক সাল্লাহ মানি ওসাল্লাম হাদিস শরীফ এসেছে ওয়াসির বর্ণনা যখন তিনি শুনতেছিলেন রাসুলের চোখ থেকে তখন পানি পড়ে দাড়ি মোবারক ভিজে ভিজে পড়তেছিল ঘটনা শোনার পর রসুল্লাহ বললেন ওয়াসি তুমি কি চাও ওয়াসি বললেন আমি ইসলাম কবুল করতে চাই হুজুর তাকে মুসলমান বানালেন বললেন তুমি মুসলমান হলে কিন্তু সব সময় তুমি আমার সামনে আসবে না তার কারণ তোমাকে দেখলে পরে আমার মনের ভিতরে আমার চাচার কথা মনে উঠে যাবে আমার আমি আমার আব্বাকে পাই নাই আব্বার স্নেহ যত্ন আমার কেসমতে তেমন হয় নাই

ইসলামের একজন শ্রেষ্ঠ সন্তানকে আমি আমি বুঝতে পারি নাই ওই বল্লমটা আমি হেফাজতে রেখে দিয়েছি তুমি আমার এই দোয়া মঞ্জুর করো আমি যেন এই বললম দিয়ে এই পৃথিবীর নিকৃষ্ট ইসলামের কোন দুশ্মনকে যেন আমি শেষ করে দিতে পারি পাক দোয়া তার মঞ্জুর করে নিলেন

আমার ভাইরা সাল্লামের রাসুল পর এ পর্যন্ত নবুয়তের যারা দাবি করেছে এক হিসাবে জানা গেছে আঠাশ জন দাবি করা হয়ে গেছে রাসুল বলেছেন আমার পরে তিরিশ নবুয়তের দাবি করবে কতজন করবে হয়ে গেছে বাকি আছে কত এর মধ্যে গোলাম আহম্মদ একজন গোলাম আহম্মদ দাবি করলো যে আমি নবী তার অনেকগুলি বইকে তার সে বইয়ের মধ্যে এক জায়গায় সে লিখেছে তার এক জায়গায় লিখেছে যে আমি স্বপ্নে দেখলাম আল্লাহ আমার সামনে উপস্থিত আল্লাহ আমার সামনে এসেছেন পুরুষের আকৃতিতে আর আমি তখন স্বপ্নের ভিতরে আমি নিজেকে একজন নারীর মতোই মনে করলাম স্বপ্নের স্বপ্নের ভেতরে আল্লাপ পুরুষ হিসাবে আমাকে ব্যবহার করলেন আমি স্বপ্নের মধ্যেই গর্ভবতী হলাম এবং স্বপ্নের ভিতরে আমি গোলাম আহম্মদ মসিহে রূপান্তরিত হয়ে গেলাম গোলাম মোহাম্মদ বলছে আল্লাহ পাক ওহির মাধ্যমে আমাকে জানিয়েছেন আল্লাহ আমাকে বলেছেন গোলাম মোহাম্মদ তুমি হচ্ছে আমার সন্তান তুল্য এইভাবে অসংখ্য মিথ্যে কথা দিয়ে বইপত্র রচনা করেছে লোকেরা তার কাছে আগুয়াতের প্রমাণ চেয়েছে আসলে শরীয়তের বিধান হচ্ছে হুজুরের পরে যদি কেউ নবুয়াতের দাবি করে তাহলে তাকে সে নবী কিনা এর কোন প্রমাণ তার কাছে চাওয়া জায়েজ নাই যেহেতু প্রমাণ চাইতে গেলে বোঝা যায় সন্দেহ হয় কিছুটা প্রমাণ দিতে পারলে তাহলে সে নবী হবে কথা বুঝতে পেরেছেন এই জন্য রাসূলের পরে যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে তার কাছে নবুয়তের দাবির কোন প্রমাণও চাওয়া যাইবে না বিনা প্রমানে রাসূলের পরে নবুয়তের দাবি যেই করবে সে কি হবে যারা বলেন কি হবে কাফের হয়ে যাবে দুনিয়ার

40 দিনের মধ্যে কেউ প্রতিবাদ করুক যেগুলি আমার ওহি নয় হযরতে মাওলানা আতাউল্লাহ শাহ বুহারি সেই যুগের একজন শ্রেষ্ঠ আলেম তিনি বললেন আমি তোমার কাছে কোনো প্রমাণ চাই না তুমি নবী কিনা আমি জানি তুমি মিথ্যাবাদী তবে তোমাকে বলতে হবে তুমি এই শক্তি কোথায় পেলে গোলাম মোহাম্মদ বলল কুরআন শরীফী আছে আমার এই শক্তির উৎস কোথায় বলল যে এই জায়গাটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি ইসা আলাইহিস সালামের ওই কথাই গোলাম মোহাম্মদ বলল যে হযরত ঈসা আমার সম্পর্কে বলেছেন ইয়া আতি মিন বাদি ইসমুহু আহমদ আমার পরে একজন নবী আসবেন রাসূল আসবেন তার নাম হবে আহমদ আমি সেই আহমদ মাওলানা তালাল বুখারী বলছেন তোমার নাম তো আহমদ না তোমার নাম হচ্ছে গোলাম আহমদ তার অর্থ হলো হজরতাম যে আহমদের কথা বলেছেন তুমি সেই আহমদের গোলাম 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 আহমদ বললেন দেখুন দেখুন আমার নামের প্রথম শব্দ গোলাম এটা হচ্ছে আমার লকব লকব আমি আমার নামের লকবটা ছেড়ে দিলাম বাদ দিয়া দিলাম আর ব্যবহার করবো না তাহলে তো আমি আহমদ থাকি আপনি তো আর করতে পারেন না মরনা বুহারি বললেন নামের প্রথম শব্দ বাদ দেওয়া যদি জায়েজ হয় তাহলে তোমার দিয়ে আমার নামের প্রথম শব্দ বাদ দিয়া দিলাম আমার নাম আতা আল্লাহ নামের প্রথম শব্দ আতা বাদ দিলাম তো আতা যদি বাদ দেই তাহলে আল্লাহ হই আর আল্লাহ হয়ে বলছি তোমার মতো গাধাকে তবু আমি দেই নাই এরপর এই পৃথিবীর নিকৃষ্ট পাপী এই কাফের মৌ ছিল কোথায় জোরে বলেন এই কাফের মৌ কোথায় পায়খানার ভেতরে মৌ হয়েছে কিয়ামত যখন হবে তখন সবাই ভয়ে কাঁপতে থাকবে মহান রাবুল আলমিনের সামনে কেউ টু শব্দটি পর্যন্ত করার সাহস পাবে না দুনিয়ায় যত নবী পায়গাম্বর এসেছিলেন তারাও সে সময়ে ভয়ে চোখ থাকবেন কেবলমাত্র আল্লাহর অনুমতি সাপেক্ষে সেদিন বিশ্ব নবী রহমতুল্লিল আলমী রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম তার উন্মতির জন্য সাফায়াত করার সুযোগ পাবেন পঞ্চাশ হাজার বছর মানুষেরা হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে পঞ্চাশ হাজার বছর বিচারের দিনটা লম্বা হবে হামসি না আলফা সানা মিম্মা তাও এই পৃথিবীতে তোমাদের গণনা মতে পঞ্চাশ হাজার বছর যত বড় লম্বা কেমতের বিচারের দিনটা হবে অত বড় লম্বা মানুষেরা হয়রান হয়ে যাবে মানুষের মাথার চান্দি গুনাগারে মাথার চান্দি ফেটে গিয়া মগজগুলি গুলি গোলে পড়তে লাগবে যেহু বাটা ঝুলে কুকুরের মতো নাবি স্থল পর্যন্ত পড়ে যাবে সারা ময়দানে পানি পানি বলে চিৎকার হতে লাগবে মানুষেরা বিভীষিকা দৃশ্য দেখে হয়রান হয়ে যাবে ভয়ের চোটে কলিজা গলার কাছে চলে আসবে কোনো উপায় নাই মানুষেরা হয়রান হয়ে গিয়ে হজরত আদম আলাহ সালামের কাছে যাবেন আল্লাহর কাছে একটু সুপারিশ করেন আমাদের বিচার হয়ে যাক হজরত আদম বলবেন আমার দ্বারা সম্ভব নয় আমি নিজে নিজে আল্লাহ হুকুমকে ভঙ্গ করেছিলাম জানি না আল্লাহ রবীন্দন আমার সাথে আজকে কি ব্যবহার করে মাথা খাতা বুদ্ধি খাতা চিন্তা করে না কল দিয়ে বিবেক দিয়ে আবাল বাসা আর তোমার ইসলাম আল্লাহ দরবারে কথা বলতে সহজ হবেন না বলবেন বহের কাছে যাও যাও নুয়ার আসলাম বলবেন আমি বাড়বো না ইব্রাহিমের কাছে চলে যাও ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন আমিও পারব না সকলে এক এক ওযুধ দিবেন বলবেন যাও موسی সালামের কাছে তিনি বলবেন আমিও পারব না যাও ঈসা আলাইহিস কাছে হযরত ঈসা বলবেন আমি তো পারবই না কারণ গোটা পৃথিবী শত শত কোটি নাসারা আমারে আল্লাহর ছেলে বলেছে আমি তো তাদেরকে কথা বলতে পারি নাই জানি না আজ এই ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে কি ব্যবহার করেন তবে আমি একটা পরামর্শ দিতে পারি আল্লাহ রাব্বুল العالمين দরবারে আজকে কবুল কথা বলতে পারবেন বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাসরবাসী তার কাছে যাবেন নবীজি মাকাম মাহবুবে শেষদায় পড়ে যাবেন এই কত কাল চলে যাবে আল্লাহ জানেন দায় পড়ে শুধু কানতেই থাকবেন রব্বুল আলমিন বলবেন হাবি মাথা উঠান আপনার দরখাস্ত আমি আল্লাহ রব্বুল আলমিন মঞ্জুর করে নেব

ঢাকা শহরের প্রাণ কেন্দ্রে আউটার স্টেডিয়ামে পল্টনের ময়দানে কোরআন শরীফের তিন দিন তাফসির কোরআন মাহফিলের শেষ দিনে গুনার বোঝা মাথায় নিয়ে কোরআন শরীফ সামনে নিয়ে আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের মতো দুটি হাত আমরা তুলে ধরেছি রব্বুল আলমিন এই তিন দিন আমরা যারা কথা বলেছি আমরা মানুষ কথার মধ্যে যদি কোন ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ দয়া করে আমাদের ভুল ত্রুটি माफ করে দিয়ে পূর্ণ সওয়াব ইনায়েত फरमा। রব্বুল আলামিন তুমি দয়া করে এই তিন দিনের মাহফিলে যত সব দান করবা মেহেরবানি করে তা হাদিয়া স্বরূপ আমাদের বিশ্বনবী কেয়ামতে আমাদের সুপারিশকারী আমাদের প্রিয় নবী তাবিন যারা কবরে শুয়ে আছে আল্লাহ সকলের আরো আর করে সবাব পৌঁছাই দাও আজকের এই মা ফিলে আমরা লক্ষ লক্ষ মানুষ তোমার দরবারে হাত তুলে আমাদের আব্বা জানের কথা মনে পড়ে গেল আমরা যারা আমাদের বা ভরাইছি আমাদের মামন্দের মধ্য থেকে ভাইদের মধ্য থেকে আমরা যারা বা ভরাইছি আল্লাহ তুমি দয়া করে আমাদের বাবজানের কবরটাকে জান্নাতের টুকরা বাড়াইয়া দিও আল্লাহ আমাদেরকে বড় করার জন্য মানুষ করার জন্য কত স্বপ্ন দেখতো কত কষ্ট করত ওই বাপজান চলে গেল আর তো কেউ নাম ধরে ডাকে না আর তো কেউ মাথায় পিঠে হাত বুলায় না আল্লাহ বাপজান সব বিদায় হয়ে গেল বাবুদ কবরটাকে জান্নাতের টুকরা বাড়াইয়া দাও আল্লাহ আমাদের জনম মা মা একটা অক্ষর আর মনে হয় যেন তাম পৃথিবীর সমস্ত মধু এই একটা অক্ষরের মধ্যেই তুমি দিয়ে দিয়েছ দশটা মাস ধরে মায়ের পেটের ভিতরে বসে মাকে কষ্ট দিয়েছি মায়ের পেটের ভিতরে হাত দিয়া মাথা দিয়া পাও দিয়া গুতাগুতি করে মাকে কষ্ট দিয়েছি পেটের ভিতরে থেকে ডেলিভারি করার সময় মা প্রচন্ড কষ্ট পেলেন আই আল্লাহ তারপরে বুকের রক্ত চুষে চুষি বুকের দুধটা দুই আড়াই বছর খেয়েছি মায়ের কোলে থেকে মাকে পেশা পায়ে করে মায়ের কাপড় চোপড় নষ্ট করেছি কোনদিন বিরক্ত হয়ে একটা আশার দেয় নাই একটা থাপ্পড় বাড়ে নাই ক্ষুদা পেটে মা খেতে বসেছি মায়ের কোলে বসে বাচ্চা পায়খানা করেছে মা রাগ করে ছেলেকে থাপ্পড় মারে নাই বাদের খাবারটা ঠেলে রেখে বাচ্চাটারে পায়খানা সাফ করি নিজে আবার কাপড় পাল্টাইয়া ছেলেটার মুখে সুমা দিয়া আবার খাইতে বসেছে এইভাবে করে মাকে নিম চতুর করলাম ওই মা যাদের বিদায় হয়ে গেছে আল্লাহ মায়ের কবর জান্নাতের টুকরা মারায় আল্লাহ রব্বীরে হামুহুমা কামারব্বাইয়া সবাই বলেন আমার সাথে রব্বীরে হামুহুমা কামা রব্বাইয়া নি আল্লাহ আমাদের মা বাপ যাদের বেঁচে আছে সুস্থ রাখো ভালো রাখো ইমানের সাথে রাখো ইজ্জতের সাথে রাখো আয় আল্লাহ মায়ের দিন তো কিছুতেই শোধ করতে পারবো না আমরা যদি আমাদের বুকের চামড়া দিয়া মায়ের পায়ের একজোড়া জুতা তৈরি করে দে মায়ের এক ফোটা দুধের হক তো আদায় হবে না আল্লাহ মাঝাদের মরে গেছে অনাই বসে কি হারাইছে আল্লাহ আমাদের মা যাদের বেঁচে আছে ভালো রাখো সুস্থ রাখো আপনারা দোয়া করেন আমার মা সুস্থ আল্লাহ মাকে সুস্থ করে দাও ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين وجعل اخر كلمه عند الموت لا اله الا الله محمد رسول الله আসসালামু আলাইকুম বরহমত